পবিত্রতা হচ্ছে ইমানের একটা অর্ধাংশ, যার পবিত্রতা নাই তার ইমানই তো নাই। তো আমি আমি একটা হারাম জিনিস ভক্ষণ করছি, আপনি একটা হারাম জিনিস ভক্ষণ করছেন, তাহলে আপনার ভিতরে কই পবিত্রতা? আপনার পবিত্রতা কি আছে?
শুধু তাই নয়, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়াসিয়াবাকা ফাতাহির, হে মুহাম্মদ তুমি তোমার কাপড়কে কি করো? পবিত্র রাখো, পবিত্র করো। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে মুহাম্মদ তুমি তো আমার কাপড়কে কি করো? পরিষ্কার করো, পরিষ্কার রাখো। সেখানে আমি আপনি মাদক জাতীয় জিনিস সেবন করে, পান করে, ক্রয় বিক্রয় করে সালাত আদায় করলে কিভাবে আমাদের সালাত কবুল হয়? কিভাবে আমাদের সালাত কবুল হয়? শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুরিন, পবিত্রতা ছাড়া আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না? সালাত কবুল করেন না। যদি পবিত্রতা হাসিল একজন ব্যক্তি করতে না পারে তো আল্লাহ রসুল বলছেন যে আমার আল্লাহ তার সালাত কবুল করেন না। ওলা সাদাকাতুম মিন গুলুলিন, আর কি হারাম মালের সাদকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কবুল করেন না। যাদের সম্পদ হারাম, যাদের মাল হারাম, যাদের টাকা পয়সা হারাম, তাদের সম্পদ যতই দান করুক ঢালাও ভাবে কোটি কোটি টাকা, তবু আল্লাহ রাব্বুল আলামিন এটা কবুল করবেন না। দুনিয়াতে হয়তো দানশীল হতে পারেন আমি আপনি, কিন্তু কাল কিয়ামতের মাঠে এগুলো কিছুই আসবে না। অতএব আমি প্রত্যেককে বলতে চাই, যারা সালাত আদায় করছেন এবং যারা করেন না তাদেরকে বলতে চাই যে আপনাকে সালাত আদায় করার পূর্বে পবিত্রতা ভালো করে হাসিল করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। তবেই যদি সালাত আদায় করেন তাহলে সেটা কবুল হবে, ইমানের অর্ধাংশ পূর্ণ হবে, নচেত হবে না। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল মাআযিব, আমার উম্মত বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আমার উম্মতের এক শ্রেণীর মানুষ এই বাদ্যযন্ত্রটাকে কি করবে? হালাল মনে করে নিবে। আজ উম্মত মুহাম্মাদি কি করেছে? এই বাদ্যযন্ত্রকে তারা হালাল মনে করে নিয়েছে। আজ মুসলমান কোন অনুষ্ঠানে যাচ্ছে, দেখা যাচ্ছে সেইখানে সম্বোধন করা হচ্ছে যে মা কি বাদ্যযন্ত্রণা দিয়ে গান বাজনা, বিবাহের অনুষ্ঠানে কি করা হচ্ছে? বাদ্যযন্ত্রণা চলছে। যেখানে একটা পবিত্র জিনিস, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কি কথা চলে, সেই জায়গাতেও চলছে এই বাদ্যযন্ত্রণা। যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম দিয়ে পবিত্র করা হয়, যেখানে রসুলের আদেশ দিয়ে রসুলের আদেশ দিয়ে কি করা হয়? পবিত্রতার একটা বন্ধন সৃষ্টি করা হয়, সেই জায়গাতেও চলছে কি বাদ্যযন্ত্রণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাই বলছেন যে আমার উম্মতে একটা শ্রেণীর মানুষ আসবে, তারা কি করবে? এই বাদ্যযন্ত্রটাকে হালাল মনে করবে। দেখেন আজ পৃথিবীর বাস্তবতার দিকে আপনি লক্ষ্য করুন, পৃথিবীর দিকে আপনি তাকান, আজ মুসলমানদের উপরে কেন এত বিপদ, মুসলমানদের উপরে কেন এত মুসিবত, মুসলমানদের উপরে কেন আজ এত নির্যাতন জুলুম চলছে? এই জুলুমের কারণ হচ্ছে এগুলোই, জেনাকে হালাল মনে করা, রেশমের কাপড় পরিধান করা, মাদক জাতীয় জিনিসকে হালাল মনে করা, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ হওয়া। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্যই আমাদের উপরে এত মুসিবত, এত বিপদ আল্লাহ রাব্বুল আলামিন পদে পদে চাপিয়ে দিচ্ছেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী আবি উমামা বাহিলি বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লা তাবিউল কাইনাত ওয়া লা তাস্তারুহুন্না ওয়া লা তুআল্লিমুহুন্না ওয়া সামানুহুন্না হারাম। তোমরা গায়িকা ও নার্তিকদের ক্রয় করো না, তাদেরকে বিক্রয় করিও না, তাদেরকে গান বাজনা এই বাদ্যযন্ত্রণা শিখিয়ে দিও না। ও সামানুহুন্না হারাম, তাদের উপার্জন হচ্ছে হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যে তোমরা গায়িকা নার্তকীদেরকে বিক্রয় করিও না। এক শ্রেণীর মানুষ আছে যারা আপনার টিভির মাধ্যমে, ভিসিডির মাধ্যমে কি গান করে, এই সমস্ত নার্তকীদেরকে কি করা হয়? ক্রয় করা হয়, এদেরকে বিক্রয় করা হয় টাকার মাধ্যমে। কোন কোন জায়গায় কি করা হয়, একটা বিয়ের বাড়িতে অনুষ্ঠান চলছে, সেই জায়গায় একজন ব্যক্তি গিয়ে কি করলো, গায়ে বাদ্যযন্ত্রর একটা ব্যবস্থা করে দিল, সেই সমস্ত নায়িকাদেরকে কি করলো, ক্রয় করলো, তাদেরকে সেইভাবে টাকার উপার্জন দিয়ে বিক্রয় করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং তোমরা তাদেরকে সেইভাবে বাদ্যযন্ত্রণাটাকে শিখিয়ে দিও না। সামানুহুন্না হারাম, এদের উপার্জনটা হচ্ছে হারাম, এদের উপার্জন হচ্ছে হারাম। যারা এইভাবে যাত্রা চালিয়ে টিভি ভিসিডি এর মাধ্যম দিয়ে উপার্জন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুপাতে বোঝা যাচ্ছে যে এদের উপার্জন হারাম, হারাম। এই হারাম উপার্জন দিয়ে যদি আল্লাহর ইবাদত করে তাহলে তার ইবাদত কবুল করা হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া কিছুই কবুল করেন না। অতএব যারা এই ধরনের মাধ্যম দিয়ে উপার্জন করেন তাদেরকে বলতে চাই, আপনি সতর্ক হয়ে যান। পৃথিবীতে কদিন এসছেন? পৃথিবীতে আপনি একজন মুসাফির, একজন মেহমান, হয়তো বিশ বছরের মুসাফির বা বিশ বছরের মেহমান, কিন্তু যেখানে অনন্ত জীবন, অনন্তকাল থাকতে হবে, যে জীবনের শুরু, যে জীবনের শেষ নেই, সেখানে আপনি কি করবেন? সেখানে তো রেহাই পাবেন না।
সেখানে তো আপনি রেহাই পাবেন না। অতএব আল্লাহ আল্লাহ রসুল যে বিধান, আল্লাহ আল্লাহ রসুল যে কথাটা বলছে সেই কথাটা শোনার চেষ্টা করবেন, জমিনে কায়েম করার চেষ্টা করবেন, পরকালে পরিত্রাণ পাবেন। আর যদি আল্লাহর বিধান না শুনেন, কায়েম করার চেষ্টা না করেন, কাল কিয়ামতের মাঠে পরিত্রাণ পাবেন না। ইলা ইয়া ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামতের মাঠে আপনার পরিত্রাণ নাজাত আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন কি, লা ইয়াকুনান্না মিন হাযিহিল উম্মাত, আমার উম্মত থেকে এক শ্রেণীর মানুষ আসবে যারা কিয়ামত পর্যন্ত থাকবে, খাসফুন ওয়া খাসফুন ওয়া মাসকুন ওয়া যালিকা ইযা শারিবুল খামর ওয়াত্তাখাযুল কাইনাত ওয়া দারাবু বিল মাআযিব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপরে তিনটি বিপদ মুসিবত চাপিয়ে দিবেন। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ যখন এই মাদক জাতীয় জিনিস সেবন করবে, নাচ গানে মত্ত হবে, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ আগ্রহী হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে তিনটি বিপদ মুসিবত কি করবে, চাপিয়ে দিবে। আসফুন ওপর থেকে, অমাসখুন জাতির পক্ষ থেকে অমাসখুন, এবং কি আকার আকৃতি বিকৃতি করা হবে। আর এই গজবের মূল কি জানেন? এই গজবের মূল হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে ওযালিকা ইদা শারিবুল খামর, মাদক জাতীয় সেবন করা, ওয়াত্তাখাযুল কাইনাত, গায়িকা নাচ নর্তকীদের নিয়ে নাচ গানে মত্ত হওয়া, ওয়াজারাবু বিল মাআজিব, এবং বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হওয়া। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদের উম্মতের উপরে এই ভয়াবহ তিনটি বিপদকে কি করবেন, চাপিয়ে দিবেন। আজ আপনি দেখেন দুনিয়ার বাস্তবের দিকে, শুধু আপনার গ্রামের দিকে লক্ষ্য করিয়েন না, সারা পৃথিবীর বুকে লক্ষ্য করেন, সারা পৃথিবীর বুকে লক্ষ্য করেন। সারা পৃথিবী তো দূরে থাকলো, আপনার এই ভারতবর্ষের উপরে আপনি ভারতবর্ষের বুকের দিকে লক্ষ্য রাখুন, দেখেন মুসলমানদের উপরে এই বিপদ এসেছে কি আসেনি। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি এই মুহাম্মাদের উম্মতের উপরে ওপর থেকে মুসিবত চাপিয়ে দিব, সেটা আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দিচ্ছেন দিনের পর দিন। আজ থেকে প্রায় পাঁচ থেকে সাত দিন আগে মায়ানমারের বুকে সামান্য একটা ভূমিকম্পের আকার ধারণে বিশতলা পঞ্চাশতলা বিল্ডিং আল্লাহ রাব্বুল আলামিন মাটির তলে তলিয়ে দিয়েছেন।
হাজারো মানুষ সেই জায়গা থেকে বের হতে পারেনি, মাটির তলে চলে গেছে, তাদের হদিস নেই। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মুহাম্মাদের ওপরে অপর থেকে জুলুম নির্যাতন চাপিয়ে দিবেন। আর জাতির পক্ষ থেকে আজ আপনি ভারতবর্ষের উপরে, ভারতবর্ষের বুকে লক্ষ্য রাখুন, দেখেন মুসলমান কত নির্যাতিত, মুসলমানদের উপরে কত জুলুম অত্যাচার চালানো হচ্ছে। আজ আপনি প্যালেস্টাইনের দিকে লক্ষ্য রাখুন, প্যালেস্টাইনের বুকে কত নিরীহ বৃদ্ধ মানুষ, কচি কচি শিশু এবং নারীদেরকে টার্গেট করে কি করা হচ্ছে, রাইফেল মিসাইলের গুলি ছাড়ানো হচ্ছে। যুদ্ধ কাকে বলে? যুদ্ধ হচ্ছে সশস্ত্র বাহিনী, সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনীর সাথে যুদ্ধ চলবে। তা তাদের টার্গেট দেখেন মুসলমান নারীদের ওপরে, মুসলমান বৃদ্ধদের ওপরে, মুসলমান শিশুদের ওপরে। এদের টার্গেট হচ্ছে এদের পরবর্তী প্রজন্মদেরকে শেষ করতে হবে। এটা হচ্ছে জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া। আজ আমাদের ভারতবর্ষের দিকে লক্ষ্য রাখুন, আপনি আমি হয়তো আরামে ঘুমাচ্ছি, আর কয়েকদিন ঘুমান, তারপরে দেখবেন আপনার কি হাল হবে। জানেন কি জানে না? আজ দুই দিন হলো মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি ছিল, এই সম্পত্তির বিল পাস হয়ে গেছে। বিল পাস হওয়ার পরে তাদের ধারণা যে এই ভারতবর্ষের বুকে যত নম্র, যত গরিব সনাতনী আছে, যত গরিব ধনী আছে, তাদেরকে সেগুলো কি করা হবে, দেওয়া হবে, মুসলমানদেরকে পঙ্গু করা হবে। এটা হচ্ছে জাতির পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কি আযাব। মুসলমানদেরকে কিভাবে নির্মম ভাবে পিটানো হচ্ছে, নির্মম ভাবে তাদের উপরে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনার ছেলে বাইরে যাচ্ছে, বাইরে গিয়ে কি সেখানে ঠিকভাবে থাকতে পায় না, ঠিকভাবে কত মানুষ সেই বাইরে থেকে ফেরত আসতে পারে না, ফেরত আসতে পারে না। বাইরে গিয়ে ঠিকভাবে সেই জায়গা থেকে তারা ফেরত আসতে পারে না। আপনারা কি আপনারা জানেন কি জানেন না একটা কথা? নবগ্রাম থানা, নবগ্রাম থানা থেকে কয়েকজন মানুষ তামিলনাড়ু কাজে গিয়েছিল, চোদ্দ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের বাড়িতে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে যে তোমাদের ছেলেকে আমরা কিডন্যাপ করেছি, টাকা পাঠাও তবেই ছাড়বো। নবগ্রাম থানার পুলিশ বহরমপুরে যোগাযোগ করে, বহরমপুর যোগাযোগ করে তামিলনাড়ু পুলিশে, তাদের হেফাজতে বাড়ি ফেরত আসে। তাহলে দেখেন আপনার সন্তান বাইরে গিয়েও নিরাপদে থাকতে পায় না। এটা হচ্ছে জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার। আর কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারপরে একটা যে আকার আকৃতি তাদের বিকৃতি করা হবে। আকার আকৃতি আজ মুসলমান সম্প্রদায় এক একজন এমন ভাবে মৃত্যুবরণ করছে, এক একজনের এমন ভাবে সকাল হচ্ছে, এমন ভাবে সন্ধ্যা হচ্ছে যে তার আকার আকৃতি কিছুই বোঝা যায় না।
আর এই গজবের মূল কারণ হচ্ছে তিনটি: মাদক জাতীয় জিনিস পান করা, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ হওয়া, আর নায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হওয়া। যদি আমি আপনি সচেতন হই, এইসব জিনিস যদি ছেড়ে দিই, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুসিবত থেকে কি করবেন? রক্ষা করবেন, হেফাজত করবেন। আমি যদি আমার পরিবারকে কন্ট্রোল করি, আপনি যদি আপনার পরিবারকে কন্ট্রোল করেন, উনি যদি ওনার পরিবার কন্ট্রোল করে, তাহলে এইভাবে যদি একশোটা পরিবার কন্ট্রোল হয়ে যায়, তারপরে দেখা যাবে যে আরো একশোটা হয়ে গেল, তাহলে অবশ্যই দুনিয়ার বুকে এই ধরনের নোংরা জঘন্য পাপাচার কাজ হবে না, বন্ধ হয়ে যাবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করবেন। আর যদি আমরা এইভাবে পাপাচারকে যদি কি করি, জায়গা দিই, অংশ দিই, তাহলে আমাদেরকে এই পাপের দরুনই শাস্তি ভোগ করতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াশরাবান্নান নাস উম্মা লা ইয়াশরাবান্নান নাস মিন উম্মাতিল খামার ইউসাম্মুনাহা বিইসমিহা। আমার উম্মতের এক শ্রেণীর মানুষ কি করবে? মাদক জাতীয় জিনিস পান করবে, মাদক জাতীয় জিনিস সেবন করবে, কিন্তু তার নাম রাখবে ভিন্ন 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 ভাবে তার নাম রাখবে। ওয়াল মাআযিফি ওয়াল মুগান্নিয়াত, তাদের নেতাদেরকে সম্বোধন করা হবে কি বাদ্যযন্ত্রণা, মাদক জাতীয় জিনিস দিয়ে। দেখেন আজ ভারতবর্ষের বুকে যত রকমের নেতা আছে তাদেরকে সম্বোধন করা হয় মাদক জাতীয় জিনিস দিয়ে, আর কি গায়িকা, নাচ গান, এগুলোর মাধ্যমেই সম্বোধন করা হয়। মুসলমান বলেন, খ্রিস্টান বলেন, আর বৌদ্ধ বলেন, যে ধরনের নেতা আছে তাদেরকে সম্বোধন করা হয় বাদ্যযন্ত্রণা দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকসিবু ইয়াকসিবুল্লাহু বিহিমুল আরশ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে মাটিতে ধসিয়ে দিবেন। ভূমিকম্পের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন, নচেত কি করবেন? শুকর ও বানরে পরিবর্তন করবেন, শুকর ও বানরের আকৃতিতে রূপান্তরিত করে দিবেন। এটা বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস বর্ণনাকারী বিখ্যাত সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতএব আমরা যদি সচেতন না হয় তাহলে আমাদের উপরে এইভাবে মুসিবত, বিপদ আল্লাহ রাব্বুল আলামিন বিপর্যয় ক্রমে চাপিয়ে দিবে। তাই আমি প্রত্যেক দিনী বোন এবং দিনী ভাইদেরকে বলতে চাই, আপনি নিজে সতর্ক হন এবং আপনার আহাল পরিবারকে সতর্ক করুন। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের মাঠে বেঁচে যাবেন। আর যদি সতর্ক নিজে না হন, পরিবারকে সচেতন যদি না করেন, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের মাঠে পরিত্রাণ পাবেন না। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার শেষ হাদিস।
হাদিস বর্ণনাকারী সাওবান মাওলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী সাওবান মাওলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ওয়া ইন্না মিম্মা আতাখাওয়াফু মিনহু আলা আইম্মাতাম মুজিল্লিন, আমি আমার উম্মতের মধ্যে তিন শ্রেণীর মানুষকে এই পৃথিবীর বুকে ভয় করে গেছি। তিনটি সম্প্রদায়ের মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করে গেছেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে আলেম সমাজ, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা নেতা, সমাজে নেতৃত্ব দিবে, দায়িত্ব দিবে। এই আলেম সমাজ আর এই নেতা সমাজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে সবচাইতে বেশি ভয় করে গেছেন। সাওমান সাওবান মাউলি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, কারণ কি? এক শ্রেণীর আলেম আসবে পৃথিবীর বুকে, এক শ্রেণীর আলেম আসে পৃথিবীর বুকে যারা কিয়ামত পর্যন্ত থাকবে, কে থাকার পরেও কি করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মিথ্যারোপ আরোপ করবে, আল্লাহর বিধানকে তারা সীমালঙ্ঘন করবে। মানে কি? আল্লাহর বিধানকে কিভাবে সীমালঙ্ঘন করবে? আল্লাহ যে আদেশ করেনি সেই কথা মানুষের সামনে বার্তা দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেনি সেইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিরোধিতা করে মানুষকে বার্তা দিবে। মানুষকে কেসা কাহিনী পদ্য উপন্যাস শুনিয়ে মন জয় করে কি করবে? ভাষণ দিবে, মানুষকে ভাষণ দিবে, সঠিক কথাটা বলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শ্রেণীর আলেমকে সবচাইতে বেশি ভয় করেছে, যারা তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের উপদেশ দিবে না, ওয়া আনিল মুনকার, মন্দ কাজ বর্জন করার জন্য মানুষকে নসিহত করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শ্রেণীর মানুষকে সবচাইতে বেশি ভয় করেছে। আর এক শ্রেণীর নেতাকে, যারা এখন গ্রামের দায়িত্ব বদনে আছে, যারা মসজিদ মাদ্রাসার কমিটিতে দায়িত্ব বহনে আছে, এই শ্রেণীর মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি ভয় করেছে। দেখেন, আপনার গ্রামে যারা দায়িত্বে আছে, দায়িত্ব প্রদান পালন করছে, আপনার গ্রামে অনেক জঘন্যতম কাজ চলছে, জঘন্যতম অশ্লীল বেহায়াপনা পথ চলছে, অথচ সেগুলো বন্ধ করতে হবে, তাদের কোনো চিন্তা ভাবনা নেই। আপনার মাদ্রাসা মসজিদে যারা দায়িত্ব আছে তাদের চিন্তা ভাবনা নেই যে আমার মসজিদে মুসল্লি নেই, আমার মসজিদে ইমানের সংখ্যা নেই, আমার মসজিদ সুন্দর হয়ে গেল, ইমান মজবুত হলো না। রসুলের জামানায় মুসল্লি ছিল মজবুত, ইমানদার ছিল মজবুত, মসজিদ ছিল মসজিদ ছিল কমজোর। ওই জিনিসটা আমাদেরকে আনতে হবে, এই সজাগ নেই। গ্রামের মধ্যে কত জাহেলিয়াত চলছে দেখেন, গ্রামের মধ্যে কত জাহেলিয়াত দুর্নীতি চলছে, কে কি বলছে সেটা নিয়েই আমরা কি তামাশার মধ্যে রং লীলার মাধ্যমে থেকে যাচ্ছি। যদি আমরা সজাগ না হয়, কাল কিয়ামতের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুপাতে আমরা সর্বপ্রথম পাকড়াও হব, আলেম সমাজ আর এই নেতারা। অতএব যারা দায়িত্বে আছেন আমি তাদেরকে বলতে চাই, আপনি আপনার দায়িত্বের মূল্যায়ন পালন করুন, দায়িত্ব আপনি সঠিকভাবে পালন করুন। যদি পালন না করেন এই দায়িত্ব দিয়ে কাল কিয়ামতের মাঠে পরিত্রাণ পাবেন না। আমি যে দায়িত্ব আছি, যদি আমি সজাগ না হয় আমিও কাল কিয়ামতের মাঠে পরিত্রাণ পাবো না। আমি আলেম হলে কি হব? আমার চাইতে কত সাধারণ মানুষ পরিত্রাণ পেয়ে যাবে সজাগ হওয়ার কারণে। অতএব আমি বলতে চাই, যারা দায়িত্বে আছেন তারা সজাগ হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে ওয়াসাতাল হাকু কাবাইলু মিন উম্মাতিল আওসান, আমার উম্মত কি করবে? মূর্তি পূজা করবে, এটা আমার সবচেয়ে ভয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মূর্তি পূজা করবে, ছবি মূর্তিকে সম্মান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা আমার সবচাইতে বেশি ভয়। দেখেন ঈদের নামাজ হয়ে গেছে, মানুষ ঈদের মাঠে কি গুরুত্বপূর্ণ ইবাদত আছে, যে গুরুত্বপূর্ণ সুন্নাত আছে, সেটা বাদ দিয়ে কি করছে? ছবি তোলা শুরু করে দিয়েছে। মূর্তি আছে, তার বিপা পিতার বাড়িতে ছবি টাঙানো আছে, সেটাকে সম্মান করছে। ঠাকুর আছে, সেটাকে সম্মান করছে। কোথায় ঘুরতে গিয়েছে সেখানে কি করছে? বিশটা ছবি তুলে নিচ্ছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসাদুন নাস ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইউসাব্বিরুহু, যারা এইভাবে ছবি মূর্তিকে সম্মান করে, অঙ্কন করে, কি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব কঠিনতম শাস্তির মধ্যে নিক্ষেপ করবেন, খুব কঠিনতম শাস্তির মধ্যে শাস্তির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিক্ষেপ করবেন। অতএব আমি বলতে চাই, মুহাম্মদের আপনি উম্মত, মুহাম্মদের উম্মতের পরিচয় দেন, ছবি মূর্তিকে কখনো সম্মান করবেন না। তৃতীয় নম্বর পয়েন্ট, ওয়াসাতাল হাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ মুশরিকদের সাথে মিশে যাবে, মুশরিকদের সাথে মিশে যাবে। মুশরিক মানে আপনি ভাবছেন কি ইহুদি খ্রিস্টানদের ভাব সাথে মিশে যাবে, হিন্দুদের সাথে মিশে যাবে না। ইহুদি খ্রিস্টানদের যে চাল আচার আচরণ, সেই আচরণ তারা কি করবে? গ্রহণ করবে। আজ দেখেন আপনার গ্রামে সামনে গিয়ে দেখেন কি তামাশা চলছে। এটা কাদের নীতি? এটা মুসলমানের বৈশিষ্ট্য, মুসলমানের নীতি। কোথায় গ্রামের দায়িত্বশীল ব্যক্তিরা, কোথায় যারা দায়িত্ব নিয়ে বসে আছেন, কোথায়? আপনার গ্রামে এত বড় জাহিলিয়াত চলছে, যেখানে নারী পুরুষ একাকার ঘোরাঘুরি চলছে। এটা তো ইহুদি খ্রিস্টানদের নীতি, এটা তো বেধর্মীদের নীতি।
যাদের নারী পুরুষের মধ্যে কোনো বিভেদ থাকে না, পার্থক্য থাকে না। আপনার গ্রামেও তো সেইভাবে চলছে, যেখানে নারী পুরুষের মধ্যে কোনো বিবাদ পার্থক্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিল মুশরিকিন, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ এইভাবে মুশরিকদের সাথে মিশে যাবে। আপনি পুরুষ, আপনার বাড়িতে কোন পরপুরুষ আসছে আপনি এটা জানতে পারেন না। আপনার বাড়িতে একজন পরপুরুষ এসে আপনার স্ত্রীর সাথে কথা বলছে, আপনি তাকে আশ্রয় দিয়েছেন, আপনি দাবি করছেন আমি উম্মতে মুহাম্মাদি, আমি একজন দায়িত্বশীল পুরুষ। ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লু রাইন ওয়া কুল্লু মাসউলিন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আপনার এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবে, তখন আপনি কি উত্তর দিবেন? তাই বন্ধু, আমি শেষের বেলায় বলতে চাই, আমি আপনি যদি সজাগ হয় তাহলে আমাদের সমাজকে আমরা সজাগ করতে পারবো। আর আমি আপনি যদি অবহেলার সহিত আমাদের সমাজ পরিচালনা করি তাহলে আমরা পশ্চিমকালেও এই সমাজকে পরিবর্তন করতে পারবো না। তাই আমি শেষের বেলায় প্রত্যেককে বলতে চাই, নিজে পরিবর্তন হন, নিজের আহাল পরিবারকে পরিবর্তন করার চেষ্টা করুন, কঠোর প্রয়োগ করে তাদেরকে পরিবর্তন করার চেষ্টা করুন। তাহলে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের মাঠে আপনিও পরিত্রাণ পেয়ে যাবেন। দায়িত্ববান হিসাবে আপনার আহাল পরিবারও দায়িত্ববান আহাল পরিবারও কাল কিয়ামতের মাঠে পরিত্রাণ পেয়ে যাবে। আর আপনি যদি দায়িত্বের মূল্যায়ন না করেন, কাল কিয়ামতের মাঠে আপনি পরিত্রাণ পাবেন না। কিয়ামত তো দূরে থাকলো, আপনি অন্ধকার কবরেও পরিত্রাণ পাবেন না। দেখেন আপনার মতো কত মানুষ অন্ধকার কবরে পড়ে আছে, তারা দিন রাত শুধু আফসোস আফসোস করছে, আর আপনি দুনিয়ার বুকে ঘুরছে ফিরছেন এবং সময় মোতাবেক কি করছেন, আরামও করছেন, বিশ্রামও করছেন। তাই প্রত্যেককে বলতে চাই যে নিজে আপনি দায়িত্বশীল হিসাবে দায়িত্বটার মূল্যায়ন করুন, দায়িত্বটা পালন করুন, তাহলে কাল কিয়ামতের মাঠে বেঁচে যাবেন। উম্মতি মুহাম্মদ দাবি করলে কাল কিয়ামতের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য, আমার জন্য, তার উম্মতের জন্য সুপারিশ করবেন। আর যদি আমরা দায়িত্ব না পালন করি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন না। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ইয়া রাব্বুল আলামিন, আমরা যাতে পাক্কা ইমানদার হতে পারি তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো, আমিন। ইয়া রাব্বুল আলামিন, যাতে আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাতি মুসল্লি হতে পারি তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো, আমিন। ইয়া রাব্বুল আলামিন, মহিলারা যাতে মাহরুম এবং গায়ের মাহরুম মেনটেন করতে পারে, আল্লাহ তুমি তাদেরকে সেই বুঝ শক্তি দান করো, আমিন। ইয়া রাব্বুল আলামিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজার তো দিতে হয়, তুমি তুমি হাজার তো দাও পারবে না, দাও যখন তুমি
মসজিদে দেব।
দেখছি আজানটা হোক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধ বন্ধ করে দেবো, ছাড়িয়ে।
ওইটা কোথা নাই, এটা একদম ডঙায় চলে এসছে।
নামাজ।